এখন আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে নারী বা পুরুষের বিবাহ বন্ধ করা। এটা আপনি শত্রুতা করেও করতে পারেন, আবার যদি মনে করেন যে না আপনার প্রেমিক প্রেমিকা বা আপনি কাউকে ভালোবাসেন, তার বিয়ে হয়ে যাওয়ার পসিবিলিটি আছে বা বিয়ের কথাবার্তা চলতেছে অথবা বিয়ে ঠিকই হয়ে গেছে, এমন অবস্থায় চাইলে আপনি তার বিয়ে বন্ধ করে দিতে পারেন। এই বিয়ে যদি ঠিক হয়ে যায় তাহলেও বিয়ে ভেঙে যাবে, আর যদি ঠিক না হয় তাহলে তার বিয়ে বন্ধ হয়ে যাবে, কোনো প্রস্তাব আসবে না। প্রথম থেকে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে। এটা একটা মঘা নকশা, তো আশা করি দেখে বুঝতে পারতেছেন। এটা আপনাকে লিখতে হবে ভোজপত্রের মধ্যে মেশকা জাফরান কালি দ্বারা অথবা কুমকুম কেস্তরি কুশ কেশরের কালি বা গুরুচন কালি দ্বারা যে কোনো একটা কালি দ্বারা লিখবেন। লাল কলম দ্বারা লিখলে হবে না, কালি যে কোনো একটা লাগবেই তাবিজ লেখার। লেখা শেষে নিচে যেখানে শত্রুর নাম সেখানে আপনি যার জন্য করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখবেন। এটা যে কোনো শনি বা মঙ্গলবার দিনে করলে ভালো হয়, আর যদি হাতে সময় না থাকে তাহলে ইনস্ট্যান্ট আপনি প্রয়োগ করবেন। তো লেখা শেষে আপনাকে টোটাল নকশা লিখবেন তিনটা, একটা আপনি তার বাড়ির আশেপাশে পুঁতে দিবেন, একটা শ্মশানে এবং একটা পুরাতন কবরে দাফন করবেন। পুরো প্রসেসটা আপনাকে একা নির্জনে করতে হবে, কখনো আপনি এটা যেসব করতেছেন কাউরে জানাবেন না বা কাউকে সাথে নিয়ে কাজ করা যাবে না। সম্পূর্ণ প্রসেসটা আপনাকে একা নির্জনে করতে হবে। সঠিকভাবে যদি করতে পারেন তাহলেও ঠিক হয়ে যাওয়া বিয়ে ভেঙে যাবে, আর যদি ঠিক না হয় তাহলে তার আর বিয়ের প্রস্তাব আসবে না। নিচে আরেকটা জিনিস উল্লেখ করবেন যে কতদিনের জন্য বিয়েটা বন্ধ করবেন, সেটা লিখে দিবেন যে অমুকের পুত্র অমুক বা অমুকের কন্যা অমুকের বিয়ে আমি এতদিনের জন্য বন্ধ করিলাম, এটা লিখবেন। লেখার শেষে তারপরে আপনাকে পুরো প্রসেসটা করতে হবে। সঠিকভাবে যদি কাজ করেন তাহলে গ্যারান্টি দিচ্ছি তার বিয়ে বন্ধ হবে, কোনোভাবেই আর তার বিয়ে হবে না। অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না। যদি আসলে একান্ত আপনার প্রেমিক প্রেমিকা বা আপনার কারো যদি আপনি কাউকে ভালোবেসে থাকেন তার বিয়ে হওয়ার পসিবিলিটি থাকে তখনই এটা প্রয়োগ করতে পারেন, অন্যায়ভাবে না করাই ভালো। ধন্যবাদ সবাইকে।